নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল অতীত অনুসন্ধানে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রেয়সী। আজকে আপনাদের একটা বেশ অন্যরকম বিষয় নিয়ে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস ভনে শুনে পুণ্যবান। এই পয়ারটার সাথে আমরা সবাই পরিচিত। কাশীদাসের মহাভারতের সাথেও অল্প বিস্তর পরিচয় আমাদের সকলেরই আছে। কিন্তু জানেন কি, কাশীরাম দাসের মহাভারত বাংলায় সবথেকে বেশি জনপ্রিয় হলেও তারও আগে বাংলায় মহাভারতের অনুবাদ হয়েছিল, করেছিলেন এই বাংলারই এক কবি, তিনি কবীন্দ্র পরমেশ্বর। আসলে কাশীরাম দাসের ছটায় তিনি ঢেকে গেছেন। তো সেই কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম ছিল পাণ্ডব বিজয় বা বিজয় পাণ্ডব কথা। কি সেই ইতিহাস, আসুন জেনে। মধ্যযুগীয় বাংলায় অনুবাদ সাহিত্য ছিল সাহিত্য চর্চার একটি সুপ্রসিদ্ধ মাধ্যম। মূলত সংস্কৃত, আরবি, ফার্সি ও হিন্দি ভাষার সাহিত্য থেকে তখন বাঙালি কবিরা মণিরত্ন তুলে এনে আমাদের উপহার দিয়েছেন। তবে সেই অনুবাদ ছিল মূলত ভাবানুবাদ, কখনোই আক্ষরিক অনুবাদ নয়। মূল কাহিনীকে ভিত্তি করে বাংলার কবিরা নিজেদের মনের মাধুরী মিশিয়ে তা পরিবেশন করতেন। অনেক ক্ষেত্রেই আবার একই গ্রন্থের অনুবাদ করেছেন একাধিক কবি, যেমন প্রাচীন মহাকাব্য রামায়ণ, পৃথ্বীবাস ওঝা, কৈলাস বসু, ভবানী দাস, জগৎরাম রায় এবং আরও বেশ কয়েকজন কবি নানা রকমভাবে রামায়ণের অনুবাদ করেছিলেন। ঠিক একইভাবে রামায়ণের মতোই ভারতের আর এক মহাকাব্য মহাভারতের অনুবাদও হয়েছিল এই ষোড়শ শতকীয় বাংলায়। আর সেই অনুবাদগুলির মধ্যে প্রাচীনতম সংস্করণ কিন্তু এই বিজয় পাণ্ডব কথা। এই কাব্যটির প্রত্যেকটি পর্বের ভণিতায় তৎকালীন বাংলায় ধর্মকাব্য মহাভারতের লোকপ্রিয়তার ছবিটা ফুটে ওঠে। বিজয় পাণ্ডব কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে তরি। জানা যায় পরাগল খানের উৎসাহে বাংলায় প্রথম মহাভারত অনুবাদ করেছিলেন কবীন্দ্র পরমেশ্বর। কে এই পরাগল খান, কে বা কবীন্দ্র পরমেশ্বর? তখন বাংলায় চলছে হুসেন শাহী আমল। গৌড়ের সিংহাসনে তখন আলাউদ্দিন হুসেন শাহ। সময়টা পঞ্চদশ ষোড়শ শতক, পঞ্চদশ শতকের শেষ, ষোড়শ শতকের শুরু। সুলতানের সেনাপতি বা লস্কর ছিলেন পরাগল খান। হুসেন শাহ চট্টগ্রাম জয় করে পরাগলকে সেখানকার শাসনকর্তা নিযুক্ত করলেন। পরাগলের সভাকবি ছিলেন কবীন্দ্র পরমেশ্বর। সংস্কৃত মহাভারতের কাহিনী লোক মুখে শুনে উৎসুক পরাগল খান আদেশ দিলেন যে একদিনের মধ্যে শোনার উপযোগী করে সংক্ষিপ্ত আকারে মহাভারত অনুবাদ করতে হবে। নির্দেশ দিলেন, এহি সব কথা কব সংক্ষেপ করিয়া, দিনেকে শুনিতে পারি পাঁচালি করিয়া।
অতএব কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের তত্ত্বকথাগুলি বাদ দিয়ে সংক্ষিপ্ত করে মূল কাহিনীগুলি অনুবাদ করেছিলেন। তার এই গ্রন্থটার নামই পাণ্ডব বিজয় বা বিজয় পাণ্ডব। পরাগল খানের নাম অনুসারে এটি পরাগলে মহাভারত নামেও পরিচিত ছিল। সুকুমার সেন বলছেন, যেহেতু 1519 সাল অবধি হোসেন শাহ রাজত্ব করেছিলেন, সেহেতু এই কাব্য রচনার সময়কাল ষোড়শ শতকের দ্বিতীয় অথবা তৃতীয় দশক। কবীন্দ্র পরমেশ্বরের পরিচিতি নিয়ে কিছুটা বিতর্ক আছে। কবীন্দ্র পরমেশ্বর তার কাব্যে সুলতান হোসেন শাহ এবং পরাগল খান দুজনেরই স্তুতি করেছেন, কিন্তু নিজের সম্পর্কে খুব একটা কিছু বলেননি। কোনো কোনো গবেষক মনে করেন তার আসল নাম পরমেশ্বর, পরাগল খান তাকে কবীন্দ্র উপাধি দান করেছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুশীল কুমার দে, বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের মতো পণ্ডিতদের মতে মহাভারতের আরেক অনুবাদক কবি শ্রীকর নন্দীরই উপাধি ছিল কবীন্দ্র পরমেশ্বর। পরাগলের পুত্র ছুটি খানের নির্দেশে শ্রীকর নন্দী অশ্বমেধ পর্বে একটি বাংলা অনুবাদ করেছিলেন, যেটি ছুটিখানি মহাভারত নামে পরিচিত ছিল। আর এই কারণে কবীন্দ্র আর শ্রীকর নন্দীর অভিন্নতা সংক্রান্ত বিতর্কটির জন্ম। কারণ পরাগলে মহাভারতে মূল মহাভারতের 18টা পর্বই সংক্ষিপ্ত আকারে থাকলেও অশ্বমেধ পর্বটা কিন্তু বেশ বিস্তৃত আকারে রচিত। এর কারণ হিসেবে গবেষকদের অনুমান, অশ্বমেধ পর্বে অর্জুনের দিগ্বিজয়ের কাহিনীতে বীরত্ব ও যুদ্ধ জয়ের যে কলাকৌশল বর্ণিত হয়েছে, সেইটা যোদ্ধা হিসেবে পরাগল খানের সব থেকে বেশি প্রিয় ছিল। পরাগল খান এই অংশটার প্রতি সর্বাধিক আকৃষ্ট হয়েছিলেন। আর যেহেতু ছুটিখানি মহাভারতে ওই পর্বটির বিস্তারই সবচেয়ে বেশি, তাই গবেষকরা মনে করেন যে দুজনে একই। কিন্তু সুকুমার সেন ভাষার পার্থক্য উল্লেখ করে জানিয়েছেন কবীন্দ্র পরমেশ্বর আর শ্রীকর নন্দী এক ব্যক্তি হতে পারেন না, দুজন আলাদা। শ্রীকর নন্দী অশ্বমেধ পর্বের রচনার প্রকৃতি আর কবীন্দ্র পরমেশ্বরের রচনারীতি পৃথক। তাছাড়া শ্রীকর আরও বৃহদাকারে মহাভারত রচনা করেছিলেন, তুলনায় কবীন্দ্রের মহাভারত কিন্তু অনেকটা সংক্ষিপ্ত। তাছাড়া কবীন্দ্র শ্রীকরের পূর্ববর্তী। গৌরীনাথ শাস্ত্রীর মতে কবীন্দ্র ছিলেন কোচবিহারের রাজা নরনারায়ণের মন্ত্রী। তার আসল নাম বাণীনাথ, কবীন্দ্র তার উপাধি। মন্ত্রী ছিলেন বলে তিনি কবীন্দ্র পাত্র নামেও পরিচিত হন। সুকুমার সেনও ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের দ্বারা মনে করেছেন কবীন্দ্র পরমেশ্বর উত্তরবঙ্গের লোক। যদিও আরেকটা বিরুদ্ধ মত আছে যে কবীন্দ্র ছিলেন হুগলির বাসিন্দা। পরাগলের সভাকবি হয়ে তিনি চট্টগ্রামে গিয়েছিলেন এবং সেখানেই বাকি জীবনটা তিনি কাটিয়ে দেন। কিন্তু যাই হোক না কেন, কবীন্দ্র পরমেশ্বরের পাণ্ডব বিজয় বাংলায় মহাভারতের প্রাচীনতম অনুবাদ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এর প্রায় 50 বছর পর কাশীরাম দাস সবিস্তারে সমগ্র মহাভারত অনুবাদ করলেন।
বাংলার সমাজ সংস্কৃতি চিরকাল এই সম্মেলন এবং সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে। সেই কারণে বরাবর খানের মতন একজন মুসলিম শাসকের নির্দেশে বাংলায় প্রথম মহাভারত অনুদিত হওয়া কোনো আশ্চর্য ঘটনা নয়। কাব্যটি 1999 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি কর্তৃক গ্রন্থাকারে প্রকাশিত করা হয়েছে। আমাদের আলোচনা আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সকলে। আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই নিচে বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।